আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো মূলা রান্না করার জন্য প্রথমে মূলাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি আলু ভাজির মতো করে। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি মূলত ছোট চিংড়ি মাছ দিয়ে মূলাটা ভাজি করব। আমি যেভাবে মূলাটা ভাজি করতেছি, রেসিপি ফলো করে যদি কেউ এভাবে ভাজি করেন তাহলে মূলা খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা মূলা খেতে পছন্দ করেন না তারাও খাবেন, কারণ আলু ভাজির থেকেও অনেক বেশি ভালো লাগে। তো আমি চিংড়ি মাছগুলো সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। আবার একসাথে পেঁয়াজ এবং চিংড়ি মাছ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ রইল আমাকে ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, এখন পেঁয়াজ এবং চিংড়ি মাছটা ভাজা হইলে আমি মূলাগুলো দিয়ে দিয়েছি। আশা করি মূলা দেখে বুঝতে পারছেন বন্ধুরা আমি মূলাটা কিভাবে কুচিয়েছি, সেম আলু ভাজির মতো করে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি মূলা যেহেতু হোয়াইট কালার, তো হোয়াইট কালার যে কোনো ভেজিটেবলে হলুদের পরিমাণ কম দিতে হয়, বেশি দিলে কালারটা ডিসকালার হয়ে যায়। এক চিমটি পরিমাণে দিয়েছি, মানে আধা চামচের থেকেও কম দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এটাকে কুক করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। আর এখন দিয়ে দিলাম একটু রসুন কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। লাল মরিচ দেবো না ভাজিতে, আমরা লাল মরিচ দেই না, কারা কারা দেন জানি না, না দেওয়াই ভালো। ভাজির মধ্যে কাঁচামরিচ দিলেই খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এখন একটু ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে একটু পরপর ঢাকনা খুলে অনবরত নেড়ে চেড়ে ভাজিটা করে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে, যদি বেশি হাই হিটে রাখি তাহলে মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা এবং সিদ্ধ হবে না মূলাটা, তাই ল মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করতেছি। তারপর লবণ চেক দিলাম, লবণের পরিমাণ একটু কম ছিল তাই একটু লবণও দিয়ে দিলাম। এইভাবে মূলা ভাজি করলে রুটি খেতে ভা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। মূলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ কুক করব না, দু তিন মিনিট কুক করব।
মূলা থেকে বেশ ভালোই পানি উঠেছে, মূলা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা রয়ে গিয়েছে। তারপর আমি চুলা রাসটা বাড়িয়ে দিয়ে পানিটা প্রায় শুকিয়ে নিয়েছি, কিন্তু ফল শুকায় নাই। আমার কাছে শাক ভাজি যে কোনো ভাজি একটু হালকা ভিজা ভিজা হইলে খেতে অনেক টেস্টি লাগে, জোসালো। একদম শুকিয়ে ফেললে কেমন জানি লাগে। তো মূলাটা হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। কেমন হয়েছে আমার চিংড়ি, ছোট চিংড়ি মাছ দিয়ে মূলা ভাজি কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার নতুন রেসিপিতে দেখা হবে।